যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। এবং এটা এই মেয়েটা এখন আমাদের এলাকাতে আছে। এই মেয়েটার বাসা কোথায় সে বলতে পারে না, শুধু বাবার নাম আর মার নাম বলতে পারে। আশেপাশে এত মোবাইল ফোন কেন ধরা হয়েছে সেটাই আমার প্রশ্ন। বিষয়টা এখন আপনাদের মাঝে উপস্থাপনা করছি।
আরে ক ভূতে ধরছে মিয়া, কালি উল্টা
আপু আপনার নাম কি? আপু আপনার নাম কি? আপনার আব্বার নাম কি? একটু আগেও তার আব্বার নাম বলছে। আমার আপনার আব্বা আম্মার নাম কি?
অঞ্জনা।
আপনার আম্মার নাম। আপনার বাড়ি কোথায় এটা বলতে পারেন না? বলতে পারেন না। আচ্ছা আচ্ছা শুনেন, চুলগুলো একটু উপরে তুলে যাবেন? আমি তুলে তো সমস্যা। চুলগুলো একটু উপরে তুলেন, উপরে তুলেন। মানে পাগল না ছাগল বুঝি না। আচ্ছা শুনেন শুনেন শুনেন, আপনি আপনি আসলে আপনার ইয়া সরান সরান, চুলটা সরান, চুলটা সরান।
মাথায় সমস্যা আছে,
হ্যাঁ হ্যাঁ, আপনার বাসা কোথায় এটা সত্যি করে বলেন, আমরা গিয়ে দিয়ে আসবো।
আরে ভূতে ধরছে।
শিমুল গাছের তলে।
এইটা কোনো কথা হলো? মানে পাগল না কি হলো, ধরছে নাকি?
কোনো কিছু ধরছে হয়তো বা, কবিরাজ উজা
জিনে ধরছে মনে হয়, জিনে সম্ভবত।
ইয়া করেন, চুলটি একটু সরান, চুলটি একটু সরান।
উজা টুজা ডাউন লাগবো।
লাই লাই না তো সবার কিন্তু করে
এই মেকআপটা কে করছে? আপনি?
না,
কে কে করছে?
আমার বয়ফ্রেন্ড।
আপনার বয়ফ্রেন্ডও আছে? নাম্বার জানুন আপনি? বয়ফ্রেন্ডের নাম্বার জানুন?
জানি।
নাম্বারটা কইতে পারবেন?
কয়টা বলবো?
লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এটা কি করে? মানে আপনার বয়ফ্রেন্ডের নাম্বার কয়টা? আপনি
আমার বয়ফ্রেন্ডের নাম্বার একটা করা, কিন্তু আমার বয়ফ্রেন্ড অনেকগুলো।
এইটা কোন কথা কইলে?
আপনারা পাগলে ধরছেন, আপনারা পাগলে ধরাইবার চাইতেছেন।
আচ্ছা শুনেন, আমি আমি কি বলি আপনারা শুনেন, আমি যেটা গুলা বলবাম, ঠিক আছে? আপনি কি আপনি এতদিন আসলেন কই?
শিমুল গাছের আগে।
বা ভাই বোন আপনি অপেক্ষায় আছে আপনার আপনার জন্য, কিন্তু আপনি যে কথা কোন, আপনি কি আসলে বাড়ি যেতেন না?
আমি আমার বাড়িতেই আছি। আমার মা বাবা ভাই বোন সকলে আমার সাথেই থাকেন।
কি কই এটা? আচ্ছা এখন এখন আপনার কই দিয়ে আইতাম এটা কই?
ঝামেলা
শিমুল গাছের তলে।
ঝামেলা হয়েছে ভাই, ঝামেলা হয়েছে,
আরে ভাই শিমুল গাছের তলে সমস্যা নাই, শিমুল গাছের তলে আপনি শিমুল গাছ আমি কাটলাম, শেষ কথা, আর কোনো কথা নাই। কিন্তু এখন বিষয়টা হইলো,
তাহলে আমিও আপনার চোদ্দ গোষ্ঠী কাটে ফেলাম।
ঝামেলা হয়েছে ভাই।
আস্তে আস্তে, আচ্ছা আচ্ছা আমি আপনার কয়েকটা কথা কইলাম, ঠিক আছে?
ভাই ভাই জিনে ধরছে ভাই, জিন।
আপনি পরেই করবেন, ঠিক আছে? আপনি আঙ্গুলটা কেনে আঙ্গুলটা দিন এদিকে, আপনি কেনে আঙ্গুলটা দিন এদিকে। ফানা তো ফানও কেন নাকি? ফান্ডা দিন, ফান্ডা দিন, ফান্ডা দিন, ফান্ডা দিন, তেঁতুল পাতা বলে এটা।
এটা পান পাতা না, এটা তেঁতুল পাতা।
আচ্ছা যাক, অন ই কেনে আঙ্গুলটা দিন এইভাবে দিন, একটু দিন এইভাবে দিন আপনি কেনে আঙ্গুলটা।
কেন কেন না দিব না।
আরে ভাই একটু কেনে আঙ্গুলটা দিন, সমস্যা নাই তো, কেনে আঙ্গুলটা দিন একটু, কেনে আঙ্গুলটা দিন, হ্যাঁ কেনে আঙ্গুলটা দিন, দিন দিন কেনে আঙ্গুলটা দিন, কেনে আঙ্গুলটা দিন।
ভাই আপনি কি ফকির টকির নাকি ভাই? ফকির কবিরাজ।
বিসমিল্লাহ, আল্লাহ তুমি জানো।
আল্লাহ শাফি, আল্লাহ মাফি, আল্লাহ।
ভাই বুঝ ছাড়াইতেছেন,
আচ্ছা বা ভাইয়া, ভাইয়া
বলেন।
আপনার আব্বার নাম কি বলছিলেন জানি? সত্যি করে বলবেন, আমি কিন্তু কিনে আঙ্গুল ধরছি।
শয়তানের লেঙ্গুর।
ঝামেলা হয়েছে।